তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো প্রত্যেক দিনের ন্যায় আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করেছি, youtube income, অর্থাৎ how to income from YouTube, যে ইউটিউব থেকে তোমরা কিভাবে ইনকাম করবে। তো বর্তমান যা 2024 সালে ইউটিউবে যা ভিউজের সমস্যা তৈরি হয়েছে, তাতে ইউটিউব থেকে ইনকাম করা খুবই কঠিন এবং কষ্টকর ব্যাপার তৈরি হয়ে গেছে। সেই জন্য পাশাপাশি তোমাদেরকে বলবো, ইউটিউব থেকে ইনকাম করতে গেলে কিন্তু তার একটা ক্রাইটেরিয়া আছে, সেটা সবার আগে তোমাকে পূরণ করতে হবে। তা না হলে কিন্তু ইউটিউব থেকে তুমি ইনকাম করতে পারবে না। তো তোমাকে বলি, ইউটিউব থেকে ইনকাম করতে গেলে সবার আগে তোমাকে তো একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে এবং ইউটিউব চ্যানেল তুমি একটা তৈরিও করেছো। তৈরি করার পরে সেই চ্যানেলে তুমি ভিডিও আপলোড দিচ্ছ, পাবলিক করছো অডিয়েন্সকে দেখানোর জন্য। তো এই ইউটিউব ভিডিও থেকে তখনই ইনকাম হবে যখন তোমার ইউটিউবে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে আর সেই সাথে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হবে। এটা হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে তোমার 3 মাসে অর্থাৎ 90 দিনে 10 মিলিয়ন ভিউয়ার্স প্রয়োজন পড়বে আর 500 সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে। তবে এই টোটালটাই যে ভিউজটা হবে, এই ভিউজটা কিন্তু পাবলিক ওয়াচ আওয়ার হতে হবে দুটোর ক্ষেত্রে। তা না হলে কিন্তু তুমি ইউটিউব থেকে ইনকাম করতে পারবে না। আর এই দুটো শর্তই বা নির্দেশিকাই হচ্ছে, যদি তুমি ইউটিউব থেকে ইনকাম করতে চাও তাহলেই তোমাকে এই দুটো কন্ডিশনে কাজ করে যেতে হবে, অর্থাৎ এই দুটো কন্ডিশনে তোমাকে পূর্ণ করতে হবে, তাহলেই তুমি ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে, ইউটিউব চ্যানেল তুমি তৈরি করেছো এবং সেখানে 2024 সালে ইউটিউবে ভিউজের পরিমাণ একদমই কম। তো সবার আগে তোমাকে বলি, ইউটিউবে যে ভিউজ হচ্ছে না, তোমার ভিডিও দর্শকরা বা অডিয়েন্সরা পছন্দ করছে না, সেটা তুমি নিজেই জানো। সেটা কি? সেটা হচ্ছে তুমি যে ভিডিওটা করছো সেই ভিডিওর ভিতরে কোনো রকম দম নেই। তুমি কিন্তু সেটা নিজে ভিডিও করে বুঝতে পারছো এবং তুমি সেটা খুব ভালো করেই জানো যে আমি এরকম ভিডিও করছি, সেই ভিডিওটা দেখে আমারই পছন্দ হচ্ছে না, তো সেই ভিডিওটা দর্শকের কিভাবে পছন্দ হবে। সবার আগে এই বিষয়টা তোমাকে ভাবতে হবে, তারপরে তুমি ইউটিউবে এসো। আর একটা কথা বলি, তুমি ইউটিউব যে ভিডিও করছো, কাজকর্ম ছেড়ে দিয়ে কি ইউটিউবে এসছো? তাহলে কিন্তু তুমি নির্ঘাত ভুল করেছো, এখান থেকে তুমি ইনকাম করতে পারবে না। আমি সবটাই তোমাকে বলে বুঝিয়ে দিচ্ছি। ইউটিউব থেকে ইনকাম করতে গেলে তুমি কি ভিডিও বানাও, ব্লগ ভিডিও বানাও, না টেকনিক্যাল ভিডিও বানাও, না মোটিভেশনাল ভিডিও বানাও, না এডুকেশনাল ভিডিও বানাও, না প্রাঙ্ক ভিডিও বানাও? প্রচণ্ড গরম পড়েছে। তো দেখো, তুমি একজন বাঙালি, ঠিক আছে? তো তুমি ইউটিউব হিসেবে হিন্দি চ্যানেলে তুমি ধরো ভিডিও আপলোড করো। সবার আগে তোমাকে বলে দিই, তুমি তোমার বন্ধুর সাথে যে ভাষায় কথা বলতে ঠিক সেই ভাষা ব্যবহার করেই তুমি তোমার ইউটিউবে কাজ করো এবং সেটা তুমি সবার আগে বেছে নাও ইউটিউব ভিডিও করার সময় কোন ভিডিওটা তুমি তোমার দর্শককে বললে দর্শকরা খুব সহজে বুঝতে পারে এবং তোমার কথাবার্তার ভেতরে বন্ধুত্বমূলক কথাবার্তা থাকতে হবে। যেমন তুমি তোমার বন্ধুদের সাথে একদম ফ্রিলি কথা বলো, ইউটিউবেও কিন্তু বিষয়টা সেরকম, একদম ফ্রিলি কথা বলতে হবে। ইউটিউবের মধ্যে ম্যামু ম্যাও এরকম করে কিন্তু কথা বলা যাবে না, তাহলে কিন্তু ইউটিউবার তোমার জন্য না বা ইউটিউব তোমার জন্য না, এবং এখান থেকে তুমি ইনকাম করতে পারবেই না। আর যদি কাজকর্ম ফেলে দিয়ে তুমি ইউটিউবে এসে থাকো, তাহলে বলবো তুমি চরম ভুল করেছো, তুমি ইউটিউবার জীবনেও হবে না। ইউটিউবার হতে গেলে আমি প্রথমেই বলছি, তুমি যে ভাষাতেই কথা বলো, অর্থাৎ তোমার যেটা ছোটোবেলা থেকে যেটা তুমি শিখে এসেছো, যেমন বাংলা ভাষা যদি তুমি ছোটোবেলাতে শিখে এসে থাকো, তাহলে তুমি তোমার বন্ধুদের সাথে বা তোমার বাড়িতে যেভাবে তুমি কথা বলো ইউটিউবের, সেই একই রকমভাবে তুমি ইউটিউবে ভিডিও তৈরি করো এবং সেই ভিডিওটা তৈরি করার পরে তুমি নিজে নিজে দেখো যে ইউটিউব ভিডিওটা আমি তৈরি করেছি সেটা আমারই পছন্দ হচ্ছে কি হচ্ছে না। যদি তোমার পছন্দ হয় তাহলে তোমার দর্শকের পছন্দ হবে। সেই জন্য ইউটিউব থেকে ইনকাম করতে গেলে সবার আগে ইউটিউবে তোমাকে বেছে নিতে হবে যে তুমি কোন ভিডিও করবে, আর সেই ভিডিওতে বলার স্টাইলিস্ট বা বলার ধরন একদম ফ্রেন্ডলি, অর্থাৎ বন্ধুত্বমূলক হবে। তুমি ক্যামেরার সামনে যে কথাটা বলছো, যখন তুমি তোমার বন্ধুর সাথে যেভাবে কথা বলো ঠিক এইরকমভাবে কথা বলার ধরন কিন্তু তৈরি করে রাখতে হবে, আর সেইভাবেই তোমাকে ভিডিও করতে হবে। আর যদি তুমি ইউটিউব থেকে ইনকাম করতে চাও আর ইনকাম করার চিন্তাভাবনা নিয়ে ইউটিউবে আসো, তাহলে তোমার চিন্তা এবং ভাবনাটা ভুল। এই চিন্তা ভাবনা থেকে তুমি বিরত থাকো। ইউটিউবে ইনকাম অবশ্যই করা যায়, তাহলে তো তোমরা আমাকে প্রশ্নই করতে পারো, তাহলে আপনি তো প্রথমেই বললেন যে ইউটিউব থেকে income, how to income from YouTube. হ্যাঁ, আমি বলছি ইউটিউব থেকে ইনকাম করা যাবে, ইনকাম করা যায়, কিন্তু সেই যে ক্রাইটেরিয়াগুলো আমি তোমাকে বললাম সেই ক্রাইটেরিয়াটা তোমাকে পূর্ণ করতে হবে। সেই জন্য তোমার ভিডিওকে ভাইরাল করাতে হবে। আর তুমি তোমার যে ভিডিও তৈরি করছো সেই ভিডিওটা তুমি দেখে তোমারই পছন্দ হচ্ছে না, তাহলে দর্শক কি পছন্দ করবে? সেই জন্য বলবো ইউটিউব থেকে ইনকাম করা যায়, how to income from YouTube. আমি তোমাদেরকে বলছি হ্যাঁ, ইউটিউব থেকে ইনকাম করা যায়, আর এই ক্রাইটেরিয়াগুলো তুমি যদি পূরণ করো তাহলে অবশ্যই ইউটিউব থেকে ইনকাম করা যায়। সেই জন্য ইউটিউব খোলার আগে তুমি একবার না 100 বার ভাবো, আর ইউটিউবে সবার প্রথমে অন্তত বছরখানিক তো ট্রেনিং দাও, তারপরে ইনকাম করার চিন্তাভাবনা তোমার মাথায় রেখো। তাহলে এটাই ছিল আজকে বলার বিষয়, আমি তোমাদেরকে বলে বোঝানোর চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছ আমি এই ভিডিওতে যে ক্যামেরার সামনে ভিডিওটা শ্যুট করছি সেই ভিডিওর ক্যামেরাটা আমি ধরে নিয়েছি, সে একজন আমার বন্ধু এবং তার সাথে আমি একদম ফ্রেন্ডলি কথাবার্তা বলছি। সেই জন্য তুমি যখন ভিডিও তৈরি করবে তোমার যেটার পরে অভিজ্ঞতা আছে ঠিক সেইটার অভিজ্ঞতার পরে বেস করে সেই জাতীয় ভিডিও তৈরি করো। তোমার নিজের পছন্দ হলে দর্শকেরও পছন্দ। তাহলে একটা কথাই বলি, তুমি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ইউটিউব চ্যানেলে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও যদি তোমরা নতুন ইউটিউবার হয়ে থাকো। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটারের লিঙ্ক দিয়ে রেখেছি এবং সেখানে যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখে নিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।